আসসালামু আলাইকুম, স্বাগতম Traditional Life With Borna তে। আজকের এই দিনটা কিন্তু আমাদের জন্য একটা খুবই স্পেশাল একটা দিন। তার কারণ আজকে আমরা অনেক দিন পর যাচ্ছি সালাম ভাইয়ের বাড়িতে। অনেক দিন যাবত দেখা যায় যে সালাম ভাইয়ের বাড়ি যাওয়া হয় না। তো আজকে ওনাদের বাড়িতে যাওয়ার জন্য আমরা রেডি সেডি হয়ে একদম নৌকার ঘাটে এসে বসে রয়েছি। এমনি শুধু দেখা যায় যে আপা ও সালাম ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ হয়। তো আজকে ফোনে যোগাযোগ করে কিন্তু তাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেছি। তো নৌকায় করে এই নদীটা পার হইলেই কিন্তু আমরা সালাম ভাইয়ের বাড়ি পৌঁছে যাব। তো আমার সাথে সাথে কারা সালাম ভাই ও আপাকে দেখার জন্য খুবই এক্সাইটেড হয়ে আছেন, তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। অবশেষে কিন্তু দুই ঘন্টা নৌকার পথ পাড়ি দেওয়ার পরে আমরা সালাম ভাইয়ের বাড়িতে চলে আসছি। আর সালাম ভাই আর আপা দুইজনে মিলে কিন্তু ঘাট পাড়ে আমাদেরকে নিতে গেছিল। তো ওনাদের সাথে আমরা বাড়িতে আসলাম। এতক্ষণ নৌকায় বসে থাকতে থাকতে কিন্তু একদম ক্লান্ত হয়ে গেছি। এইমাত্র এসে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর দিয়ে কিন্তু আপা আমাদের সবার জন্য খাবার বাইরে দিয়েছে, খাওয়ার জন্য ডাকাডাকি করতেছে। তো খাওয়ার শেষে আমরা চেষ্টা করবো যে আপনাদের সাথে সালাম ভাইকে পরিচয় করে দেওয়ার জন্য। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন।
না, বাড়িতে কেউ অসুস্থ গো, পেটে বাচ্চা।
সব যা যা বাপের বাড়ি। বাচ্চা পেটে হয়েছে বা কয় মাস?
হ্যাঁ, এই যে আট মাস
অত সময় একবার বেরিয়ে ওবার গেছে নাকি?
ভালো হয়েছে না?
সময় হয়ে গেছে গা,
আমরা আঙ্গের বাপের বাড়ি, ওরা ওদের বাপের বাড়ি ভালো হয়েছে।
সময় হয়ে গেছে গা।
যার বাপের খানা খাবি।
মামা জানি এখন মামি রে আমরা সবাই এসে দেখা করি। এত এগুলো তো কি করছে?
মরিচের চারা লাগানো হয়েছে।
আগে তো আপনাদের গরুর ই আছিল ঘরে, সেইটা ছিল না।
হ্যাঁ, আগে এই পাশে ছিল, পরে আমরা বাড়ি থেকে চলে যাওয়ার পরে আব্বা ওই পাশে নিচে।
আগে তো আরো পরিবেশটা আরো ভালো ছিল, এই দিক দিয়ে কামরাঙ্গা গাছ ছিল।
তখন বাড়িতে তখন বাড়িতে ছিলাম, ভালো ছিল। এখন বাড়ি থেকে চলে যাওয়ার পরে দেখা যায় যে মা আব্বা পারে না।
এনে কি মামা মরিচ গাছ গাছে তাহলে?
হ্যাঁ, এখানে মরিচের চারা লাগানো হয়েছে,
আরে ওই তো বারোটা বাজে আছে গা মরিচের।
কালকে প্রচুর বৃষ্টি হয়েছে না? বৃষ্টি।
অনেক বৃষ্টি হয়েছে,
আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ বিশ্রাম করলাম। বিশ্রাম করার পরে আবার বাড়িতে একটু বের হয়ে আসলাম।
মরিচের চারা সব শুয়ে পড়ছে।
দেখলেন মামা যে বলতেছে, ওটা হচ্ছে আপার ছোট ছেলে, নাম হচ্ছে আমিনুর। এদিকে মরিচের চারা গাছে তা গত রাত্রে থেকে যে সারাদিন বৃষ্টি হয়েছে দুপুর পর্যন্ত, প্রায় সব মরিচ গাছগুলো একদম শোয়া ফেলাইছে বৃষ্টিতে।
বৃষ্টি হইতেছে কিন্তু, ওই যে যে আকাশে যে মেঘটা করছে, এটা যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, কারণ গুনি গুনি ই পড়তেছে।
হ্যাঁ দেখো আকাশে বাড়ি মেঘ করছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ,
মামি আসেন, বাড়ির ভিতরে আসেন, পেঁপে পারবে।
ও পেঁপে, আগে তো অনেক পেঁপে গাছ ছিল এদিক দিয়ে, এখন শুধু মানে বাড়ির ভিতরে আসছে। ওই একটা বেশি পাকছে। আগে কিন্তু এদিক দিয়ে প্রচুর পেঁপে গাছ ছিল। যখন আসছিলাম আরো চার বছর আগে আসছিলাম।
এটা কি পাখি টোকাইছে মামা নাকি?
না না না, ওটা দাগ করে দিচ্ছি।
বলতে পারলাম না, ওই পাশে তো
ধরা লাগবো,
দেখেন সাবধান দেখেন, এই ধরবো সব আমি
চকো ধরো, যাও যাও,
দেখে পারা দিয়ে
বাইঙ্গা চুইটা জানি পড়ো না।
দেখে দেন আমার কাছে দেন। অনেক বড় হয়েছে, একটাই তো মনে হয় প্রায় দুই কেজি হয়ে যাবো গা। হ্যাঁ
দুই কেজিটা তো বই।
অনেক বড় হয়েছে।
ধরো তো ওটা ধরো।
বৃষ্টিও নেমে পড়তেছে। ভাবছিলাম যে পেঁপেটা কিন্তু বাইরে কাটবো, তা দেখি যে বৃষ্টি এই আসতেছে আবার এই যাইতেছে, তো ভিতরে যাই পেঁপেটা কাটি। আমার মাথার উপর একটু মেঘ আছে, এই মেঘটাতে হয়তো বা একটু বৃষ্টি হবে। বৃষ্টি একটু আসছিল আবার কিন্তু চলে গেছে, তো একটু আস্তে আস্তে আবার চলে যেতেছে এরকমই। আর আমরা কিন্তু আমাদের ভিডিওতে চেষ্টা করি আপনাদেরকে একদম সবসময় ফ্রেশ শাকসবজি হোক কিংবা ফলমূলই হোক, সেটা কিন্তু একদম অর্গানিক ফ্রেশ দেখানোর চেষ্টা করি। তো আপনারা দেখলেন এই পেঁপেটা কিন্তু একদম গাছ থেকে, গাছ পাকা পেঁপেটা পারলাম একদম গাছ থেকে পাইরা দিল। তো এটা এখন আমি কাটবো। আর আজকের আমাদের এই ভিডিওর যে মূল আকর্ষণ সালাম ভাই, আমাদের বোন জামাই, তার সঙ্গে কিন্তু আপনাদেরকে এখনো পরিচয় করাইয়া দেই নাই। তার সঙ্গে আমাদের দেখা হয়েছিল আমরা যখন আসলাম, সে আইসা আমাদের সঙ্গে শুধু একটু দেখা করে আবার চলে গেছে। তার একটা সালিশ আসে, তো সেই সালিশে চলে গেছে। তো উনি যখন আবার বাড়িতে আসবো তখন আপনাদের সাথে তার পরিচয় করি। চোখে হুদা কাটলে মানে ভালো হইতো না, আইলে যেতে জায়গা ছিলাম যাইতেছে
তোমার এমনি যাইলে যাইতেছে গা।
এখন খাও।
না। হ্যাঁ কাইটা শেষ করি আগে, চোখা সহায় কাটি ইয়ে গেছে একবারে। আমার কিন্তু পিঁপে টাকাটা শেষ, এবারে সবাই মিলে খেয়ে দেখি পিঁপটা কেমন দেখতে, কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে। নাও পিপে নাও, মামা নেন, খেয়ে খাও তোমরা, খাও খালি ভিতরে এই নাও, মিষ্টি লাগে তো ভালো না, পিঠে পিঠে খাও।
না আসলে
আমি ভিতরে মামি আগে দিয়ে আসতেছি। মামা নেন পিঠে নেন, পিঠে খাই না, আছে তো অনেক আছে নেন।
এখন দেশে এসে দেখে নিয়ে তোমরা করার আগে যাবো, ঢাকা থেকে আসা কালে যাবো।
এ তারিখে তো মা কইয়া দিছে, এ আপা মা আইলো নি, মা কইয়া দিছে তুমি আফারে কি হইছে আগে যে জিগাবা, কি হইছে কি রে না বারে বারে জেরা করবা।
এই জন্যেই যাহাই তাছাড়া তোমার হাতে কোনো আগ আছে যে আগ কইরা যাই না,
যখন কব যে এই কারণে হেরে নিয়ে আবা, তাহলে সেনা তারপরে আমি আবার হেগো বাইর যাম। বাবা তো কইছে যে এগারো হাতার কোনো ই নেই, এরা মেয়ে গেছে করছি, মেয়ে বাপ দিলা বুঝে নাই, এন হে মেয়া হেই না বাপের কথা মনেই করে না।
আসলে মা মেলা কান্দছে।
আসুন,
কান্দা স্বাভাবিক।
এই হচ্ছে আমাদের আপা, আপনাদের ভাইয়ার বড় বোন। তো এই বড় বোনের মধ্যে কিন্তু এইটার মাঝখানে অনেক বড় একটা গল্প আছে, তো এই গল্পটা আপনাদের সাথে আমরা পরবর্তী ভিডিওতে আবার শেয়ার করব। তো সেটা দেখার জন্য ধৈর্য সহকারে থাকুন। এই আপা আর আপার হাজব্যান্ড আমাদের দুলাভাই, যাকে বলতেছিলাম আমরা সালাম ভাই, এনার নাম সালাম। তো সালাম ভাই এনাদের বাড়িতে আজকে আমরা কিন্তু আসছি।
আর আলা বড় আলা পোলা পানো কার আলা বড়
আমি বুঝি
চারটো মাস ধরে এই আষ্ট দিন দশ দিন বাদে বাদে ডেট করতেছে আর ই হইতেছে।
আল্লাহ বাঁচিয়ে রাখে। কালকের দিন বলে যে সালিশ হবো, সালিশের পর তার কোনো কাম নাই। এখন আর কোন অমক্ষণ দিয়েছে তমক্ষণ দিয়েছে তার নাই, এখন তো কোনো কাম নাই।
না সালিশের বারে কাম নাই।
বাইতে এখন এই মামা আছে, ওই মামা আছে, বউর আছে, এরাই তো ব্যাগ কাম করে ফেলা হবো।
সালিশের পরে কাম নাই, কাম আছে। সালিশের পরে কাম নাই।
এখন আপনারা দুইজন যদি যান বাড়ি ঘর কাম ধর করে থাকবো।
সালিশের পরে এখন আমি চিন্তা করতেছি সালিশের আগেই হবো না পরেই হবো।
যাই
যাই
ওই তো ওই যে গায়ে ওর আগে এখন আঙ্গো বেঁচে যাবেন।
এই পোলাবান বাড়িতে এই মানুষ মনা বড় দি
ওমা টেহাড়ো থইছি ওই যে হে কুচুয়ালা গাছ দিন,
যা দিয়ে দাও গা।
এই যে মামার কাছে আছে।
আবার করি, আবার তো ছেড়ে দিছি, আবার আমি নিজে খাইতে জানি না গেদর গেদরে, এই জন্যে আবার কমে হালা দিছি।
খালি কামলা।
গেলবার ধান কাটছিলাম সাড়ে ছয় বিঘা, এবার ধান কাটছি চার বিঘা।
অনেক বড় কালদিন বাদে।
আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি।
কালকে না, আজকে কিবা মঙ্গলবার বুধবার, মঙ্গলবার বুধবার, মঙ্গলবার দিন।
আর আজকে আমাদের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
মঙ্গলবার বুধবার
আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওটো টেহা দিয়ে হেরে না, আমি বিকালে কথা কমনি, বিকালে ও ডেট ফেলা দিব।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।